যদি বারো তারিখ নামে তাহলে সম্ভব। পূর্বধলা দীর্ঘদিন যাবত আমরা কাজ করেছি, কাজ করতেছি এবং তাদের সুখে দুঃখে আপদে বিপদে আমরা পাশে থাকি সবসময়। যে কিছু কিছু মানুষ কয় যে এই সিটটা নাকি এ ভাই আলবো জামাত নিব গা। তা আমি এই কথাই বলি, এটা আপনারা মনে কিছু করেন না, যে সাত আসমান থেকে যদি জিনপুরীরা যদি বারো তারিখ নামে তাহলে সম্ভব, নাহলে মানুষ পূর্বধলার মানুষ বেইমানি করবে না, জাতীয়তাবাদী দলের করবে না ইনশাআল্লাহ। আমরা এই কথা বলতে পারবে না দাঁড়িপাল্লার প্রার্থী, বলতে পারবো না যে আমার এলাকার মানুষের সুখে দুঃখে আপদে বিপদে কোনো আন্দোলন সংগ্রামে পূর্বধলা পাঁচটা লোক নিয়ে মিছিল করছে কি হুজুর করছে নাকি এটা কোনোদিন কইতে পারবেন আপনারা? এই যে আন্দোলন গেল, সতেরো বছর গেল, একদিন কি বলতে পারবে? আমরা তো দশ হাজার পাঁচ হাজার লোক নিয়ে মিছিল করছি, এই পূর্বধলা রাজপথ দিয়ে মিছিল করছি। আমরা ছিলাম সুখে দুঃখে আপদে বিপদে সকল মানুষের পাশে আমরা ছিলাম। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনারা কষ্ট করে আমার নেতৃবৃন্দরা এসেছেন। এই যে আমার হুজুর আমার অত্যন্ত মহব্বত করে, এই যে আমার আমার মিতা কিন্তু উনি, আমরা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে আন্দোলন সংগ্রামে তো আছি। এই যে আমার এই যে মাজার আছে, ওই যে আমাদের সাহেব হুজুর আছে, আমাদের এই এই হ্যাঁ মফিজ হুজুর, খুব মহব্বত ওনাদের সাথে আমরা দীর্ঘ সময় আমরা কাজ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রামে এই যে মাজার হুজুর, এই যে আমার ভাই, এদের বিশাল একটা অবদান ছিল, বিশাল। আর বিশেষ করে আমাদের যে তাদের যে মাদ্রাসা, ওই যে মাদ্রাসা, হ্যাঁ মিফতাহুল মাদ্রাসা, তারা সকল শিক্ষকরাই প্রতিটা আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে নিয়ে আমাদের পাশে ছিল। প্রিয় ভাইয়ের আমার, সময় নেই, কথা বলবো না। আজকে যারা আপনারা আছেন, আপনাদের কাছে এটা আহ্বান, অনুরোধ, আজকে যে ইসলামকে নিয়ে যে আজকে বিকৃত করছে, ইসলামকে নিয়ে যে আজকে মুনাফিক সংগঠন বিভিন্নভাবে কথা বলছে, ইসলাম জাতীয়তাবাদী দলে ভোট দিলে ইসলাম যাবে আর দাড়িপাল্লায় ভোট দিলে জান্নামে জান্নাতে যাবে, এই যে কথা, মুনাফিকি কথা, হ্যাঁ মানুষকে বিভ্রান্ত করতে চায়। এই বিশেষ করে এটা কোন শ্রেণীর যারা অশিক্ষিত, মূর্খ, পড়াশোনা জানে না, এই সকল লোকজনের কাছে এটা বর করে। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে বলতে চাই যে আগামী বারো তারিখ নির্বাচনে বিরাশিটি কেন্দ্রের মধ্যে একটা কেন্দ্রেও জামাত ইসলাম ফাঁস করার মতো অবস্থা নাই।